সাজাতে হবে এই আমরা প্রকাশন উৎসব আয়োজন করেছি বিশ্ববিদ্যালয়ে যে বুদ্ধিবৃত্তিক অঙ্গন রয়েছে এই বুদ্ধিবৃত্তিক অঙ্গনকে আরও সুদৃঢ় করবার জন্য আরো সুসংহত করবার জন্য পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের ছেলে এবং মেয়ে শিক্ষার্থীরা ওপেনলি জানার সুযোগ পাচ্ছে ছাত্রশিবির আসলে কোন ধরনের প্রকাশনা কোন ধরনের গবেষণা নিয়ে কাজ করে ছাত্রশিবির হচ্ছে বাংলাদেশের এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম এই শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে নীতি নৈতিকতা মূল্যবোধ পাশাপাশি আমাদের ভীষণ হচ্ছে সদক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা এই নাগরিক তৈরির ভীষণকে আমরা সামনে রেখে আমরা আমাদের কার্যক্রমকে অব্যাহত রেখেছি খেলাই যেন কেটে আজকে আমরা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রকাশনা উৎসব উদ্বোধন করেছি আমরা আশা করছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা এখানে আসবে আমাদের প্রকাশনাগুলো দেখবে যেগুলো তাদের ভালো লাগবে ক্রয় করবে পড়বে এবং তারা ইসলামের আদর্শে আদর্শিত হয়ে সামাজিক মূল্যবোধ নৈতিকতা এবং সচ্চরিত্রবান ব্যক্তি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা উৎসবে অংশগ্রহণ করবে ইনশাল্লাহ কত ফুল ঝরে গেছে শাহাদাতে তবু মূল গুলো নিত অপঘাতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্র করতে কর্তৃক আয়োজিত আজকের এই প্রকাশনা উৎসবে যে সমস্ত বই এখানে উপস্থাপিত হয়েছে যে সমস্ত ডকুমেন্ট উপস্থাপিত হয়েছে সত্যিই এগুলা জ্ঞানভিত্তিক সমাজ গঠনে এবং বুদ্ধিভিত্তিক জাতি গঠনে আমাদের অনেক উপকারে আসবে এবং আগামী প্রজন্ম যারা বর্তমানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র স্কুল কলেজের ছাত্র তাদের জন্য অনেক উপকার বয় নিয়ে আসবে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্রশিবির শিবির কর্তৃক আয়োজিত এই প্রকাশনা উৎসব দু হাজার পঁচিশে আমি এখানে এসে যে তাদের যে প্রকাশনাগুলো প্রত্যক্ষ করলাম তাতে আমার মনে হয়েছে যে একটা নৈতিক ভিত্তিক সমাজ গঠনের ক্ষেত্রে এই প্রকাশনাগুলো খুবই উপযোগী ভূমিকা রাখবে আমার মনে হয় বুদ্ধিভিত্তিক সমাজ গঠনের ক্ষেত্রে এ ধরনের প্রকাশনা উৎসব আমাদের জন্য একটা কল্যাণ বই আমরা তুলি সো গি দি তুলি সো গিদি